আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, আর বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো ব্যতিক্রম ধর্মী একটি রেসিপি, বিকেলের নাস্তার জন্য ঝাল পুয়া বা ঝাল পিঠা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ঝাল পুয়ার জন্য এখানে আমি দেখো আমার পরিমাণ মতো কিছুটা পানি বলক উঠিয়ে নিয়েছি। আর প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর দু চামচ চামচ পরিমাণে মরিচ বাটা, এটা কাঁচা মরিচ বাটা ছিল। তো নিয়েছি এখানে এক চা চামচ জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি হাফ চা চামচ মৌরি, গোটা মৌরি দিলাম। তো যদি মৌরিটা সংগ্রহে না থাকে সেক্ষেত্রে কিন্তু গোটা জিরেও দিতে পারো। মৌরি দিলে সাধারণত তেলের জিনিস খাওয়ার পরে যে গ্যাসটা উঠে সেটা কিন্তু কমে যায়, মৌরি পেট ঠান্ডা রাখে। দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন আমি সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। তো প্রতিদিনই যদি এরকম একঘেয়ে পিঠে খেতে, মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো না লাগে, তাহলে ব্যতিক্রমধর্মী রেসিপিটি তৈরি করে নিতে পারো বিকেলের নাস্তার জন্য, বাসার সবাই পছন্দ করবে। আর যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলে হবে। আর আমি মৌরিটা ব্যবহার করেছি, তোমরা চাইলে জিরো ব্যবহার করতে পারো। মৌরি কিন্তু পেট ঠান্ডা রাখে, যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা তারা কিন্তু এই মৌরিটা খেতে পারো। আর যারা ডাল খাও প্রতিদিনই, ডালের সাথে মৌরি ফোড়ন দিলে খুবই সুন্দর একটি স্মেল বেরো আর কিন্তু পেটটা ঠান্ডা রাখে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঢাকা দিয়ে বলকটা উঠিয়ে নিয়েছি। এখানে দেখো আমি চালের গুঁড়া ব্যবহার করছি, অবশ্যই চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। তো প্রথমে এক কাপ দিলাম চালের গুঁড়া, পরে আরও এক কাপ চালের গুঁড়া দিলাম। তো আমার পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো দু কাপ চালের গুঁড়ার জন্য তোমরা চার কাপ পানি দিতে পারো, তাহলে পারফেক্টভাবে ময়ানটা তৈরি হবে। যেহেতু আমার শুকনো চালের গুঁড়া ছিল, যদি বীজের চালের গুঁড়া হয় তাহলে সম পরিমাণ, মানে যতটুকু চালের গুঁড়া নিবে ততটুকুই পানি নিবে, তাহলে আর সমস্যা হয় না। আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনবরত নেড়ে আটাটা তৈরি করে নিচ্ছি। তো আমি আগে বলে রাখছি আমার কিন্তু পানির পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তোমরা এই ভুলটা করবে না, সেজন্য আমার আটাটা একটু শক্ত হয়ে গেছে, একদম জুড়জুড়ো হয়ে গেছে। তো আমি এটাকে চুলা থেকে তুলে ঠান্ডা করার জন্য অপেক্ষা করেছিলাম কিছুক্ষণ। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নেব। তো আমি আটাটা ভালোভাবে মেখে ডো তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে পরিমাণ মতো লিচি কেটে নিব। লিচি কেটে আমি রুটি বানিয়ে নিব। আর রুটিটা একদমই পাতলা করব না, আবার একদমই ভারী করব না। আমরা নর্মালি বাসায় খাওয়ার জন্য যে রুটি তৈরি করি এভাবে করে রুটিটা তৈরি করে নেব। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো একটি বক্সের কৌটা নিয়ে, মানে একটি কৌটার চাপা নিয়ে আমি সাইজ মতো লুচির আকারে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারো। তো আমার কাটা হয়ে গেছে, আর বাকি যে আটাটা ছিল সেটা দিয়ে আবারও রুটি তৈরি করে নেব। তো এভাবে করে কিন্তু সেঁকতে পারো। আমি একটু সুন্দর দেখার জন্য চারিপাশে একটু দাগ কেটে নকশা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু প্লেনে সেঁকে নিতে পারো। তো একটি লুচি আমি তৈরি করে দেখালাম, আর বাকি লুচিগুলো অফ ক্যামেরা তৈরি করে নিচ্ছি। তো আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে, লুচিগুলো। এবারে সরাসরি চুলায় চলে যাচ্ছি। তো চুলায় আমি সাদা তেল আগে গরম করে রেখেছিলাম ফ্রাইং প্যানে। এবার এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু গ্রামের ভাষায় ঝাল ফুয়া বলে, জাল ফুয়া বা ঝাল পিঠা যাই বলে থাকো না কেন, কিন্তু অসাধারণ আর ভীষণ মজাদার হয়। এটা সবজি, ডাল, সালাদ, চাটনির সাথে পরিবেশন করতে পারো। আর প্রতিদিনই একঘেয়ে মিষ্টি খাবার না খেয়ে এভাবে করে একটু মুখের স্বাদ বদল করে নিতে পারো। তো আমি টাইম নিয়ে একটু টাইম নিয়ে মিডিয়াম আছে ফুয়াগুলো ভেজে নিচ্ছি, যাতে ক্রিপসি একটা ভাব আসে। তো ফুয়াগুলো তুলে নিলাম, ঝাল ফুয়াগুলো তুলে নিলাম। আর যথাসম্ভব নিংড়ে বাড়তি তেলটা বের করে নিচ্ছি। তো তেলটা জড়তে জড়তে আমি আরও কিছু জাল পিঠা দিয়ে দিচ্ছি সেকার জন্য। আর অফ ক্যামেরা বাকি পিঠাগুলো আমি সেঁকে নিয়েছি। দেখো খুবই সুন্দর একটি কালার এসেছে। আর যে মুড়ি দিয়েছিলাম, মুড়ির কারণে তেলে ভাজার সময় খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। আর তেলের খাবার খাওয়ার পরে কিন্তু গ্যাসের সমস্যা হয়, এই মুড়িটা দিলে কিন্তু গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। তো আমি এখানে টমেটো চাটনি দিয়ে পরিবেশন করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি, ডাল, সালাদ দিয়ে পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।